আমার বোনের রোজ সকালবেলা ঘুম থেকে উঠে একটু ওর বারান্দাতে না আসলে ওর ভালোই লাগে না। যতই ঠান্ডা পড়ুক, যতই বৃষ্টি হোক, তো ওর বারান্দাতে একটু আসতেই হবে। তো সকালে ফ্রেশ হয়ে আগে বারান্দাতে এসে ঘুরে তারপরে বাড়িতে গিয়ে ও সকালবেলার ব্রেকফাস্ট করবে। তো এদিকে দেখো আজকের প্রকৃতিটা কিন্তু বেশ মেঘলা মেঘলা, তার সঙ্গে কিন্তু এখনও কুয়াশাই কাটেনি। দেখেছো চারিদিকের পরিবেশটা বেশ ভালো লাগে। সকালবেলার এই পরিবেশটা দেখলে মন কিন্তু ভালো হয়ে যায়। তো বোন বারান্দাতে এসে কিছুক্ষণ একটু বসে থাকবে, থেকে তারপরে ও বাড়িতে গেলে ওর নাকি মন ভালো লাগে। তো সেই জন্য বারান্দাতে এসে কিছুক্ষণ সময় কাটায়। তো এদিকে দেখো পুকুর পাড়ের ওইদিকেও এখনও কিন্তু কুয়াশা আছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 10টা 4। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এইমাত্র মা আমাকে বসিয়ে দিল, বাইরে থেকে আসলাম। আর বলো না, কালকের ওয়েদারটা যতটা ভালো ছিল আজকে তার থেকে মানে খুবই খারাপ। এক ফোঁটা রোদ্রু নেই, ঝিরিঝিরি কুয়াশা পড়ছে আর কি। মানে বাইরে ভীষণ ঠান্ডা, আর হচ্ছে মেঘলা আকাশ হলে না সেদিন সারাটা দিনই বেশ ঠান্ডা থাকে, আর রোদ্রু উঠলে অনেকটা ঠান্ডা কম থাকে। তো বোনের ওদিকে স্নান হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে, আর মায়ের প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার একটু উঠতে দেরি হয়েছে, কারণ আমি ইচ্ছে করেই শুয়েছিলাম, কারণ মা ওইদিকে রান্না বসিয়েছে। এবার রান্না করতে করতে তো এসে আমাকে গাড়িতে বসিয়ে দেওয়া যায় না, অসুবিধা হয়। তো সেই জন্য মাকে বললাম কিছুটা রান্না করে আসো, বোন কিছুটা গিয়ে হাতে হাতে করলো, তারপরে মা এসে আমাকে বসিয়ে দিল। এখন ফ্রেশ হব, সকালকার ব্রেকফাস্ট করব। মানে একটু দেরি হয়ে যায়, শীতের দিন তো, সেই জন্যই আরও দেরি হয়ে যায়। আর আজকে তোমাদের জানাবো যে ওখান থেকে কী খবরটা বলেছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চচ্চড়িটা হয়ে গেছে। চচ্চড়ির মধ্যে আছে সিম, আলু, বেগুন, বিনস, আর এই মাসে তো মূলো খেতে নেই, তো সেই জন্য মূলো দেওয়া হয়নি। তার সঙ্গে আছে গাজর, আর এটা হচ্ছে কাঁচা কলা ভাজা, আর এটা হচ্ছে বড়ি ভাজা। বড়ি ভাজাটা সবজি চলে যাবে। তো আজকে এই রান্না মানে চচ্চড়িটা বেশ ভালো লাগে, শীতের দিনে সব রকম সবজি থাকে তো, ও সেই জন্য হচ্ছে চচ্চড়িটা খেতে কিন্তু বেশ খুব ভালো লাগে। তো সেই জন্যই মা রান্না করেছে। তো চলো সবজির ঝোলটাও দেখিয়ে নিই। এই হচ্ছে সবজির ঝোল, ফুলকপি, তারপরে হচ্ছে কুয়াশ, সিম, আলু দিয়ে সবজির একটা ঝোল করেছে। ওই বড়িগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবে।
আর ওইদিকে অন্নটাও হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। মার বাটনা হয়ে গেছে, মা বাটনাও হয়ে গেছে।
বাটনা হয়ে গেছে, মশলা দিয়েছি, এখন শুধু বড়িটা দেবো।
এখন হ্যাঁ মশলা দিয়েছে, এখন শুধু ঝোলটা ফুটে এলেই বড়িটা একটু পরে দেবে, আগে দিলে না একদম মানে বড়িগুলো না গোটা থাকে না, তো সেই জন্য একটু পরেই দেবে।
হুম।
তো এটা রান্না হয়ে গেলে রান্না একদম কমপ্লিট।
রান্নাবান্না দেখলে প্রায় কমপ্লিট, ঝোলটা একটু ফুটে এলেই নামিয়ে দেবে। তারপরে ভোগ বেড়ে দিয়ে যাবে বোন ভাইসোনাকে ভোগ দিয়ে দেবে, ওর সব কিছু গোছানো রেডি ঠাকুর ঘরে। তো এদিকে আমার জন্য ব্রাশ, জলের বোতলটা মা রেডি করে রাখে, আর ব্রাশ, তারপরে গামছা সব কিছু বোন রেডি করে রাখে। তো টেবিলে রাখলে আমার নিতে অনেকটাই সুবিধা হয়। তো মা বোন সবাই ব্যস্ত আছে, তো টেবিল থেকে আমি নিয়ে এখন গিয়ে ফ্রেশ হয়ে নিব, কারণ সকালবেলাটা সবাই কাজে ব্যস্ত থাকে। আর আমি অনেক দিন আগেই বোনকে বলেছি যে তুই টেবিলে এগুলো সব কিছু রেখে যাস, আমার নিতে কোনো অসুবিধে হবে না। তো ওইদিকে দেখো চেয়ারে গামছাটা রেখেছে। তো গাড়িটা একটু পিছিয়ে নিলাম, এক হাত দিয়ে গাড়ি চালাতে একটু অসুবিধা হয়, তো কিছু করার নেই। তো এদিকে হচ্ছে মা খাবার নিয়ে, মাকে বললাম মা দেরি করো না, বোনকে তো ভোগ বেড়ে দিয়ে এসেইছে, তো মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি আসছি। তো এদিকে মা আমার খাবার নিয়েও চলে এসেছে, তো টেবিলেই রেখেছে। তো মাকে বললাম দাও মা আমি খেয়ে নিই। তো সেই জন্য যে দেখো তক্তা, তারপরে আমি যে সকালে চিড়ে খাই, চিড়ে মানে সব কিছু নিয়েই বসেছি। একদিকে ভালো হয় আর কি, কারণ আমাকে মানে মা খেতে বসলে আমারটা আবার পরে গিয়ে নিয়ে আসতে হবে, আর মা আমাকে ছাড়া খেতেই চায় না। তো যেহেতু আমার একটু আসতে দেরি হচ্ছিলো, তো সেই জন্য মাকে বললাম তুমি খেয়ে নাও। তো মা বলছে একসাথেই খাবো, তুমি আসো। তো সেই জন্য দেখো আমি চলে আসলাম। এখন মা আর আমি সকালবেলার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। অনেকটাই দেরি হয়ে যায়, কিছু করার নেই, কারণ রান্না বান্না কমপ্লিট না করে দিলে না বোন ওইদিকে ভোগ দিয়ে তারপরে তো বোন কাজের জায়গায় যাবে, তো সেই জন্য। এদিকে দেখো বাবার আমি বাইরে এসেছি। তো এই যে সবজির খোসাগুলো রেখে দেয় গরুকে দেবার জন্য। আর এদিকে সকালের ওয়েদারটা দেখে মনে মনে হচ্ছিলো না যে আজকে রোদ্রু উঠবে, তো যাই হোক উঠেছে, তো রোদ্রুতে চলে এসেছি। আর এদিকে দেখো চারিদিকের প্রকৃতিটা ভীষণ সুন্দর লাগছে, গাছপালা, তারপরে আকাশ, বেশ ভালো লাগছে। তো এইখানে এসে কিছুক্ষণ বসবো। আর এই জায়গাটাতে না একদম হাওয়া লাগে না জানো তো, মন্দিরের সামনে না একটু হলেও ওই জায়গাটা গায়ে রোদ্রু সেভাবে লাগে না, মানে রোদ্রু আর মানে রোদ্রু লাগার বদলে হাওয়াটা বেশি লাগে। আর এখানে আবার রোদ্রুটাই বেশ ভালো লাগে। পুকুর পাড় কিন্তু একদমই কিন্তু হাওয়া লাগে না। তো কিছুক্ষণ একটু বসে থাকবো, থেকে তারপরে বাড়িতে যেতে হবে। তো এদিকে দেখি মাও একটু বেরিয়েছিল, তো মা বাবা আমি এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে স্নানে।
চলে এসেছি বাড়িতে। এখন মা হচ্ছে বাসন টাসন সব কিছু গোছানো হয়ে গেছে, বাসনটা মাজবে, আর আমি হচ্ছে বিছানাতে উঠবো, স্নানে যাব, স্নান করে এসে একটু রেস্ট নিতে হবে। আর আজকে ভেবেছিলাম না যে সকালে মানে ওয়েদারটা ভালো হবে, তো যাই হোক ভালো হয়েছে। একটু কিছুক্ষণ বসে থাকলাম, রোদ্রুতে বসে থাকলে না ঠান্ডাটা অনেকটাই কম লাগে, তো সেই জন্য চলে আসলাম, কারণ বাইরে থাকলেও তো চলবে না, সময় মতো স্নান করতে হবে, একটু রেস্ট নিতে হবে। তারপর আবার বিকেলবেলা বোনকে আনতে যেতে বাবার হবে, তো সেই জন্য বাবা মা একটু ঘুরে মানে কি বলতো খাবার মানে সকালকার খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে একটুখানি করে ভাত খেয়ে তারপরে একটু বাইরে বেরোই, কারণ সারাদিন তো বাড়িতেই থাকা হয় প্রথমত, আর তার মধ্যে যা ওয়েদারটা মানে সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ছিল, তো রৌদ্র উঠেছে কিন্তু একটু জোরটা কম, তাও যাই হোক উঠেছে, জামা কাপড়গুলো তো শুকোবে, তো সেই জন্য একটু এই টাইমে রোদ্রে বেরোই, বেরিয়ে একটু ঘুরে এসে মায়ের কাজ করে, আর আমি হচ্ছে স্নানে যাই। তো ওই স্নানের পরে আর বেরোনো হয় না, কারণ স্নানের পরে বেরোতে বেরোতে দেখি রোদ্রুই চলে যায়, বেশিক্ষণ থাকে না। আর পুকুর পাড়ের ওইখানে রোদ্রুটা তো অনেকক্ষণ থাকে, কিন্তু এদিকে রোদ্রু আর একদমই থাকে না, তো সেই জন্য যাওয়াও হয় না। তো
স্নান করে চুল শুকিয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, কারণ দুপুরবেলা না ঘুম একদমই ধরে না, আর মানে হাজার শুয়ে থাকলেও ঘুম আসবেই না। একবার রাত্রে গিয়ে ঘুম ধরে আর কি, তাও কোনো কোনো দিন রাত্রে ঘুম হয়, কোনো কোনো দিন রাত্রে ঘুম হয় না, কারণ কি বলতো মাথাতে অনেক চিন্তা ভাবনা থাকে, তো সেই জন্যই আর কি। আর হচ্ছে কয়েকদিন ঠান্ডাটা যেভাবে কম ছিল, মানে আজকে ঠান্ডাটা একটু বেশি, আর একটু ঠান্ডা কমলে এই সময়টা একটু গাড়িতে বসে বারান্দায় গেলে লোকজনকে দেখা যায়, একটু বসে থাকলেও ভালো লাগে, কিন্তু বাইরে যে ঠান্ডা সেই জন্য বারান্দায় গিয়ে বসলে ঠান্ডা লেগে যাবে। তাও কয়েকদিন আগে দেখলে এই সকালে একটু বেরিয়েছিলাম, আবার বিকেলে একটু বেরিয়েছিলাম, তাতেই আমার ঠান্ডা লেগে মানে জ্বর এসে কি পরিস্থিতি, তো সেই ভয়ে আর যাই না বারান্দাতে। এখন বেলা চলে গেছে, মা গাছে জল দিতে গেছে, কারণ গাছগুলো নিয়ে একটু যত্ন না করলে গাছটা কীভাবে আমাদের ফুল দেবে, তো সেই জন্য গাছগুলোও একটু যত্ন করতে হয়। আর বাবা গেছে বোনকে আনতে, বোন এখনও আসেনি, বোন বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যা লেগে যায়, তো বোন আসুক। আর হচ্ছে এখন একটু বসেই থাকি, ঘরে কি করব, বাইরে তো বেরোতে পারবো না, তো সেই জন্য একটু ঘরেই বসে থাকতে হবে আর কি।
দুপুরবেলা না আর ভাত খেতে আর ইচ্ছে করে না, তো খুব ইচ্ছে করছিলো একটু সরা পিঠে খেতে, তো মাকে বলা মাত্রই মানে মা বলছে দাঁড়াও বানিয়ে দিচ্ছি। এটা বানাতে না একদমই মানে সময় লাগে না, শুধু একটু গোলাটা করে নিতে হয়, শুধু চাল আর একটু লবণ আর তোমার জল দিয়ে মানে ব্যাটারটা করে নিয়েছে। তারপরে এই যে
সরার মধ্যে দিয়ে দিল, দিয়ে ঢাকনাটা দিয়ে দিল। আর এটা খেতে না ভীষণ ভালো লাগে, এই মানে এমনিই খেতে ভালো লাগে, কিছু লাগে না এটার সাথে। তো মা আমাকে দেখো ভেজে দিয়েও দিয়েছে। আর এটা গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে না একদম শক্ত হয়ে যায়, খেতে অতটাও ভালো লাগে না। তো বোন এইদিকে গাড়ি চার্জে দিবে, বোন এইমাত্রই আসলো আর মা আমাকে ভেজে দিয়েছে, আমি খাওয়াও শুরু করে দিয়েছি। তো খেয়ে
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখন দুই বোন মিলে একটু গল্প করছিলাম। আর ওই যে দেখলে সরা পিঠে করেছিল, আমি খেলাম। তো বোনের জন্য মা দুটো ভেজে রেখে দিয়েছিল। তো বোন ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ও হচ্ছে ঠাকুর প্রণাম করে এসে পিঠে খেলো। খেয়ে বলছে দিদিভাই বেশ ভালোই লাগলো সন্ধ্যাবেলা, মানে একদমই অল্প করেই মা করেছে। কারণ কি বলো তো, কয়েকদিন হলো খেতে ইচ্ছে করছিলো খুব, কিন্তু দেখো সময়ও পাওয়া যায় না, আর হচ্ছে পিঠে করতেও না একটু সময় লাগে। যেহেতু এই পিঠে করতে সেরকম সময় লাগে না, শুধু একটু মানে গোলাটা করে তোমার হচ্ছে সরায়, মানে ওটাকে কি বলবো আর কি,
সরাই বলে।
সরাই বলে আর কি, ওটার মধ্যে দিলে ঢাকনা দিলেই হয়ে যায়, সেরকম ঝামেলা নেই। যেমন পাটিসাপটা করতে অনেকটা ঝামেলা, তারপরে অন্য অন্য পিঠের যে ব্যাটারটা করতে সেটাও অনেকটা সময় লাগে। তো সেই জন্য মাকে আমি দুপুর থেকেই বলছিলাম যে মা মানে একটু যদি অন্যরকম খাবার খাওয়া যেত আর কি, তাহলে ভালো লাগতো। তো এবার মায়ের কাছে না কিছু খেতে চাইলে মানে মার যতই ইয়ে থাক না কেন, অসুবিধে থাক না কেন, করে দেবেই। তো বলছি একটু করে দিই, তাহলে দুই বোনের একটু ভালো মানে খেতে পারবে আর কি। তো সেই জন্য বোনও ওটা দিয়ে খেলো, আমিও খেলাম। তো মা এখন ভাইসোনাকে পুজো দিচ্ছে, তারপরে একটু চা করবে আর কি। একটু চা না খেলে তো হয় না, ঠান্ডার দিন একটু তো চা খেতেই হবে। যতই সরা পিঠে খাই একটু চা না খেলে মনটা একদম মানে সেরকম ভালো লাগে না। তো মা আসুক, এসে তারপরে চা বসিয়ে দিবে, তারপরে চা খাবো, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
সরা পিঠেটা একদমই অল্প হয়েছিল, মানে দুটো করে পেয়েছি আর কি, বোনের জন্য দুটো আর আমার জন্য দুটো। তো মা অল্প করেই করেছে। সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছে। এই যে দেখো বিস্কিট নিয়ে আসলো কাকিমার দোকান থেকে, আর তিনজনের জন্য 3 কাপ চা। আর ঠান্ডার দিনে এই চা না খেলে না একদমই ভালো লাগে না, তো সবাই মিলে এখন চা খেয়ে নিব।
আজকে সন্ধ্যাবেলা না অনেকক্ষণ বসেছিলাম, তো আমি তো বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর দেখো আজকে চুলটাও বাঁধা হয়নি, তো চুলটা পরে যখন খাবার খেতে মানে রাত্রেবেলা একদম খাবার খেতে বসবো তখন মা চুলটা বেঁধে দিবে, যেহেতু আমি একা চুল বাঁধতে পারি না, তো সেহেতু তখনই বেঁধে নিব, অসুবিধা হবে না। তো এখন একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলি। কালকে তোমাদেরকে বলেছিলাম মানে ছেলের বন্ধুর হাতে খবর পাঠিয়েছে, তো আজকে তোমাদেরকে জানাবো যে কি খবরটা পাঠিয়েছে। তার আগে তোমাদের কিছু কথা বলি। সেটা হচ্ছে কি বলতো, এই যে মানে যেই খবরটা আমাদেরকে পাঠিয়েছে না, এই দেখাশোনাটা অনেক দিন আগে হয়েছিল, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, মানে কোনো কিছু সেভাবে কথাবার্তা ছিল না আর কি। তো আবার নতুন করে প্রথমে আগে তোমাদেরকে জানাই, সেটা হচ্ছে কি জানতে চেয়েছে, মানে ছেলে কি জানতে চেয়েছে, ছেলে জানতে চেয়েছে তার বন্ধুর হাতে যে আমার বোনের বিয়ে হয়ে গেছে কি না। তো আমরা বললাম যে না, হয়নি, ঠিক আছে। তো সেটা মানে ছেলের বন্ধুটাকে জানিয়েছি, তো সে আবার তাকে জানিয়ে দেবে আর কি। আর হচ্ছে ও মানে ছেলেটার আমাদেরকে খুব পছন্দ, বিশেষ করে আমার মানে আমার বোন ছাড়া ও কাউকে বিয়ে করবে না। তো এবার দেখো, বিয়েটা হচ্ছে একটা সারা জীবনের ব্যাপার, তো সেটা ভালো করে খোঁজ খবর নিয়ে সব কিছু জেনে শুনে তারপরে কিন্তু এগোতে হবে। যেহেতু দেখো মানে আমরা কিন্তু আর পাঁচটা মানুষের মতো ভালো না। এবার আমার বোনের যে দায়িত্বটা নেবে তাকে তো মানে সব কিছু দেখে শুনে, যেহেতু দেখা সাক্ষাৎ তো হয়ে গেছে, এটা তো কোনো অসুবিধে নেই। আমাদেরকে দেখেছে, আমরা কথাও বলেছি, ব্যবহারও মানে ছেলের যে মানে যে ছেলে আর কি, তার ব্যবহারটাও বেশ ভালো এবং মানে সব দিক দিয়ে ভালো, মানে যতটুকু টাইম দেখেছি বেশ ভালোই সব কিছু আর কি। তো এবার হচ্ছে মানে ছেলের বন্ধুর কাছে যেগুলো মানে শুনলাম আর কি, যে এগুলো উনি জানতে চেয়েছে। আর হচ্ছে তার মানে এতদিন কেন মানে কোনো কথাবার্তা হয়নি, কোনো কিছু মানে হয়নি আর কি, সেটার কারণটা হচ্ছে ছেলের পরিবারের সবার পছন্দ কিনা, এটা আমি তোমাদেরকে কালকে জানাবো। যেহেতু দেখো আমরা জেনে তারপরে তো তোমাদেরকে জানাবো, তো আমরা সব কিছু জেনে শুনে তারপরেই তোমাদেরকে সব কিছু জানাবো। যেহেতু দেখো তোমরা তো আমার পরিবার, তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা সব কাজে এগোতে চাই, যেন প্রত্যেকটা কাজ যেন ভালো হয় এবং মানে কোনো অসুবিধাতে যেন না পড়তে হয় এবং মানে জীবনটা যেন সুন্দরময় হয়ে ওঠে। তো এবার তোমরা আমাকে দারুণ মানে খুব ভালো ভালো কথা বলো এবং অনেক ভালো বুদ্ধি দাও, অনেক কিছু বলো, আমার ভীষণ উপকার হয় আর কি। তোমাদের যে কোনো জিনিসই তোমাদেরকে জানালে না সেটা আমার তাড়াতাড়ি হয়ে যায় এবং তোমাদের কথা অনুযায়ী চললে সেই কাজটাও ভালো হয়। যেহেতু দেখো সারাটা দিন আমরা বাড়িতে থাকি, আমরা কিন্তু চাইলেও হ্যাঁ রাস্তাতে বেরোতে পারি, বাড়ির সামনে ঘোরাফেরা করি শুধু আমার গাড়ি নিয়ে, কিন্তু কোথাও তো ঘুরতে যেতে পারি না। আর সেরকম যে বন্ধুবান্ধব আছে সেটাও না। তো তোমরাই আমাদের সব কিছু বন্ধু এবং তোমরা আমার পরিবার, তো তোমাদের কাছেই মানে বুদ্ধি নেই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলের পরিবারের মানে কার কি পছন্দ, কেন এতদিন কোনো কথাবার্তা হয়নি, এটা তোমাদের কালকের ভিডিওতে আমি জানিয়ে দেবো। আর হচ্ছে এমনি না কি বলতো, ছেলেটা ভীষণ ভালো, আর হচ্ছে প্রথমত ব্যবহারও ভালো এবং মানে আমাদের সাথেও খুব ভালো কথা বলেছে, একটা কথা কি বলতো, সব কিছুই দেখতে হবে, ব্যবহারটাও দেখতে হবে এবং আমাদেরকেও বুঝতে হবে, আমার বোনকে বুঝতে হবে প্রথমত। তো এগুলোর দিক দিয়ে যদি সব কিছু ঠিকঠাক থাকে আর কি, তবেই কিন্তু সেই কাজটা এগোনো যাবে। তো সেই জন্যই আর কি ভীষণ একটা চিন্তাও বলতে পারো, আবার একটু মানে ভাবছি কি করা উচিত, কোনটা করা উচিত, এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তার মধ্যেও সবসময় থাকতে হচ্ছে আর কি। তার সাথে তো এটা ওটা আছেই, সব কিছুই তো জানো, তো সেটা আর কি নতুন করে বলবো তোমাদেরকে, সেটা আর বলার কিছুই নেই। আর জীবনটাতে এমনই, মানে সামনের দিকে এগোতে হবে, কিন্তু মানে এটা ভেবে এগোতে হবে যে ঠিকঠাক এগোচ্ছি কি না, এগুলো সবসময় ভাবতে হবে নিজেকে। কারণ জীবনটা হচ্ছে এমনই, দুঃখ কষ্ট এগুলো তো সবার জীবনেই আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার রোজ ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।